ভাইজান, আজকে আপনাদের জন্য আনছি পাইকারি বীজ, ফুল চায়না ইম্পোর্টেড পাইকারি বীজ। পাইকারি বীজের মধ্যে আপনারা পাচ্ছেন হচ্ছে বিভিন্ন ধরনের ফল, তারপর হচ্ছে ফুল, তরমুজ, পেঁয়াজ, সব রকমের বীজ। তো আজকে আমি আপনাদের দেখাবো কিছু চায়না থেকে ইম্পোর্ট করা পাইকারি বীজ। আমরাই চায়না থেকে ইম্পোর্ট করি। সো আমরা সবচেয়ে কম দামে, আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমরা সবচেয়ে কম দামে আপনাদের এই পাইকারি বীজ দিব। তো প্রথম থেকে আজকে আমি শুরু করি। এটা আছে, এটা হচ্ছে তলোয়ার সিম। এটা জার্মিনেশন রেট হচ্ছে 95%। এর পিছনে সমস্ত ডিটেলস দেওয়া আছে। আপনি যদি চান এখান থেকে প্রথমে ডিটেলস দেখবেন, তারপরে আমাদের এখান থেকে ক্রয় করবেন। এরপর আছে হচ্ছে একটা কালারফুল সিম, এটাও হচ্ছে জার্মিনেশন রেট হচ্ছে 85%। এরপরে আছে হচ্ছে ঢেঁড়সের বীজ, সবুজ ঢেঁড়স। এরপরে আছে লাল ঢেঁড়স। এরপরে আছে এই যে বিভিন্ন ধরনের চেরি টমেটো, হলুদ চেরি টমেটো। এরপর এটা হচ্ছে চায়না ধনেপাতা। এই প্রত্যেকটা এসে কিন্তু প্রচুর পরিমাণে বীজ আপনি আর এবং জার্মিনেশন রেট হচ্ছে 95%। বাংলাদেশের বীজের মতো না যে 100টার মধ্যে 50টা ফলবে আর 50টা ফলবে না। এটা হচ্ছে 95%, মানে 100টার মধ্যে 95টা আপনার ফলবে। আর এরপরে আমি দেখাবো এই যে কালো বেগুন আছে, এরপর হচ্ছে পুঁই শাক আছে। সবকিছু প্রত্যেকটা প্রোডাক্টের এখানে 90%-এর উপরে জার্মিনেশন রেট, আপনি এটুকু গ্যারান্টি সহকারে নিতে পারেন। আর প্রচুর পরিমাণে বীজ। এই যে এই ঝালটা দেখেন, এটা পুরা মানে খেলে পুরা গাল জ্বলে যাবে এরকম ঝাল। পিছনে হচ্ছে পুরা ডিটেলস দেওয়া আছে, আপনি মোবাইল দিয়ে স্ক্যান করে সম্পূর্ণ দেখতে পারেন। এরপর আপনাদের যেই প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আমাদের সবচেয়ে বেশি বিক্রি হওয়া একটা কুমড়ার বীজ। এটা জার্মিনেশন রেট হচ্ছে 90% এবং এর সবচেয়ে বেশি বিক্রি হওয়ার মেইন কারণ হচ্ছে এটা এক একটা গাছে এক একটা কুমড়া হয়, মাত্র একটা করে কুমড়া হবে এবং একটা কুমড়ার ওজন হবে 30 থেকে 35 কেজি। একটা কুমড়ার ওজন হবে 30 থেকে 35 কেজি। না, আপনি ভুল শুনছেন না, আসলেই 30 থেকে 35 কেজি হবে। আর এইটার দাম কিন্তু অবিশ্বাস্য কম রেটে আপনি পাচ্ছেন। আপনি আমাদের কাছ থেকে নিয়ে আপনি ব্যবসা করবেন, আমরা সেই অনুযায়ী আপনাকে দিব। তো আপনি যদি জানতে চান এর মূল্য, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। এরপরে আমি দেখাবো শুধুমাত্র এ ধরনের না, আমাদের শীতকালীন যে স্ট্রবেরি হচ্ছে, একটা আছে লাল স্ট্রবেরি আর একটা হচ্ছে সাদা স্ট্রবেরি, দুইটাই আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে আছে হচ্ছে বাঙ্গি, তারপর আছে হচ্ছে এই যে লাউ, এটা বলে হচ্ছে কলসি লাউ। এটা দেখতে খানিকটা কলসির মতো, এই জন্য এটার নাম হচ্ছে কলসি লাউ। এটাও পেয়ে যাবেন। এটাও মানে একটা গাছে প্রচুর পরিমাণে ধরে। তারপরে এই যে কুমড়ার আরো কিছু ভ্যারাইটি আছে, লাউয়ের আরো কিছু ভ্যারাইটি আছে। এরপর হচ্ছে গাজর, তারপর হচ্ছে বরবটি। এই যে শীতকালীন বরবটি, সামনে বরবটি দিয়ে আসতেছে, দেখেন আমাদের হচ্ছে কত পরিমাণে বরবটি আর প্রচুর পরিমাণে বীজ। এখানে আছে হচ্ছে লাল বরবটি, তারপর হচ্ছে সবুজ বরবটি, তারপর হচ্ছে সাদা বরবটি। প্রত্যেকটা এই যে এত এত প্রোডাক্ট, সবগুলো প্রোডাক্ট কিন্তু সেম দামে পাবেন এবং প্রচুর কম দাম। আপনি শুধু একবার ফোন করে জাস্ট আমাদের কাছে জাস্ট জিজ্ঞেস করবেন যে দাম কত, আপনি অবাক হয়ে যাবেন, শুনলে অবাক হয়ে যাবেন। আমাদের মধ্যে এত কম রেটে আমি গ্যারান্টি সহকারে বলতে পারি কেউ দিচ্ছে না। আর সবচেয়ে বড় কথা যে আমাদের থেকে কেন কিনবেন, আমাদের থেকে মেইন কেনার তিনটা উদ্দেশ্য। একটা হচ্ছে আমরা সরাসরি চায়না ইম্পোর্ট থেকে, চায়না থেকে আমরা নিজেরাই ইম্পোর্ট করি, মাঝখানে কোনো দালাল নাই, এর জন্য হচ্ছে আপনার দাম সবচেয়ে কম দামে আমরা দিতে পারছি। সেকেন্ড হচ্ছে যে ব্যাপারটা সেটা হচ্ছে যে একটা বীজ কেনার আগে আপনার সবচেয়ে মেইন যে জিনিসটা সেটা হচ্ছে জার্মিনেশন রেট। এই যে এখানে আমাদের প্রত্যেকটা বীজের জার্মিনেশন রেট হচ্ছে 90 থেকে 96-97% পর্যন্ত। সো 100টার মধ্যে এত জার্মিনেশন রেট আলা বীজ আপনি খুব কমই দেখবেন। এবং আপনি এই যে এখানে আপনার সব রকম ডিটেলস আছে যে কিভাবে রোপণ করতে হবে, কিভাবে সবকিছু আপনি জাস্ট স্ক্যান করবেন এবং সবকিছু আপনার সামনে চলে আসবে। সো আপনি যদি নিতে চান, আপনি আমাদের উপরের দেওয়া নাম্বারে কল করে অর্ডার করবেন, আপনার কাছে সরাসরি আমাদের কুরিয়ারে চলে যাবে। এটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, আপনার আগে থেকে কোনো রকম কোনো পেমেন্ট করা লাগবে না। আপনি যদি নিতে চান অবশ্যই কল করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।